তোকে আমি ঠিক সময় বুঝতে পারিনি, কিংবা সময়টা বুঝতে দেয়নি। মনে আছে সেদিন হেসে বলেছিলে, সব সময় দেরি করে ভালোবাসি। আমি চুপ করেছিলাম, কিন্তু তোমার জানার কথা ছিল, ভালোবাসার শুরুটা কখনো ঘড়ি দেখে হয় না। সময় যদি ঠিক না হয়, তখন মানুষ সবচেয়ে সত্য অনুভবটাও ভুল জায়গায় হারায়। আমরাও তখন নিজে নিজেদের বুঝে উঠিনি। হয়তো তুমি ভাঙা ছিলে, আমি ছিলাম যুদ্ধ শেষ করা ক্লান্ত সৈনিক। তুমি চেয়েছিলে নিরাপত্তা, আমি চেয়েছিলাম একটা নির্ভরতা। কেউ কারো চাওয়া বুঝিনি, অথচ অনুভব সেই ছিল একদম পরিষ্কার। চোখে চোখ রাখলে বুঝতাম এটা আলাদা কিছু। সময় গেছে, আমরা আলাদা হয়েছি, কিন্তু আজও মনে হয় যদি একটু আগে বা পরে আসতাম জীবনে, হয়তো আমরা হতাম আমরাই। হয়তো তুমি আমার পাশেই ঘুমাতে, আমি তোমাকে হঠাৎ করেই জড়িয়ে ধরতাম কোনো কারণ ছাড়াই। হয়তো তুমি হাঁটতে হাঁটতে বলতে ভালোবাসি, আর আমি উত্তর না দিয়ে কেবল হাসতাম। হাসতে হাসতে চোখে জল আসতো। আজকে তুমি হয়তো কারো হাত ধরে হাঁটছো, আমি এদিকে ব্যস্ত থাকি সব কিছু ভুলে। আমরা কেউ কারোর জন্য ভুল মানুষ ছিলাম না, ভুল ছিলাম ভুল সময়ের সঠিক অনুভূতি। ভালোবাসা ছিল, কিন্তু সময় আমাদের পক্ষে ছিল না। আর আজ এখনো মাঝরাতে তোমার পুরনো মেসেজ দেখি, আজকের দিনটা তোমাকে ছাড়া ভাল লাগেনি। আমি রিপ্লাই দিতে পারি না, কারণ তুমি তো এখন তোমার নতুন ভালো সময় হয়ে গেছো। আমি শুধু নিজের কাছেই বলি, ভালোবাসা সব সময় পায় না, কিন্তু সে থেকে যায় ঠিক অনুভূতির মতো ভুল সময়েও।